নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। অঙ্কন লাইফ স্টাইলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সারাদিনের কাজগুলো আপনাদের ভিডিও আকারে শেয়ার করি, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। তো এই যে অঞ্জু রুমগুলো ঝাড়ু দিয়ে নিতেছে।
এত ময়লা কোন থেকে আহে?
ময়লা তো থাকবেই না, সারাদিনে দেখা যায় যে কাজকর্ম করো, সব কিছু তো ময়লাই হয়।
আর ওই যে কাগজ ছিল না, এই ফেললাম না। এই রুমটা ঝাড়ু দিলাম।
ঠিক আছে।
তো আমি নাবড়া রান্না করবো আর রুটি ভাজুম। তো নাবড়ার সবজি নিয়ে আমি বসে পড়ছি। এই যে মিষ্টি কুমড়া, এই যে পটল, উস্তা, বেগুন, আলু, পেঁপে। আমি একে একে সবজিটা কেটে নয় নাবড়া রান্না করব। আর হলো রুটি ভাজবো। আজকে নাবড়া দিয়ে রুটি দেখাবো, এর জন্য নাবড়া রান্না করবো। তা আমি সবজিগুলো কেটে নিই। তো এই যে আমার মিষ্টি কুমড়াটা কাটা শেষ, মানে আলু কেটে নেবো। যে মিষ্টি কুমড়া ও পাশে কাটা শেষ, এ পাশে আলু আর এই যে বেগুন কেটে নিলাম, মানে পটল আর পেঁপেটা কেটে নেই। তো এই যে আমি সব সবজিগুলো কেটে নিছি, যে পরে পটল আর ওই যে পেঁপেটা কেটে নিলাম। এখানে ধুয়ে নেই গে, আর কি কি মশলা লাগবো সব কিছু গুছ গাছ করে নেই গে। আমি সবজিটা ধুয়ে নই।
অনেক সবজি হয়েছে।
যে রুটি বানাবে সেই জন্য মঞ্জুর কাজে একটু সহযোগিতা করতেছি। আটাটা মাখিয়ে দিই। এটা কি আটা দিয়ে কি রান্না করবা?
আটা দিয়ে কি খাইবে?
সবজি
মানে নাবড়া রান্না করুম না মিষ্টি কুমড়া দিয়ে তরকারি রান্না করুম?
রান্না করো, তোমার যেটা ভালো মনে হয় রান্না করো। মিষ্টি কুমড়া টুমড়া সবকিছু দিয়ে সবজি দিয়ে রান্না করতে পারো।
ওকে,
গরম জল নিলে কি একটু নরম নরম হয় না?
হ,
জল কতটুকু নেব?
আস্তে আস্তে নিয়ে মাখো। হ্যাঁ বলো, বেশি গরম না। বাইরে বৃষ্টি দেখছো কি সাওয়ান, কত বৃষ্টি বেনছে। গুল গুল করে বল বানিয়ে দেবে,
গুল গুল করে গুল্লু বানিয়ে দেবো তোমাকে।
লাড্ডু বানিয়ে দেবো। তারপরে যে আমি বেলুন কাটি দিয়ে বেলে নেবো। হ্যাঁ না, আমি ওই পাশে দিলে সবজিটা রান্না করবি। হ্যাঁ তুমি গোল গোল করে বল দিবা না, আমি ডলে দেবো।
করো,
মানে
ঠিক আছে। বলের সাইজটা একটু দেখে দাও কতটুকু দেবো, কারণ কাজ তো এগুলা করি না, এই জন্য সমস্যা, কোনটা করি কোনটা ভুল হয়ে যায়।
দেখাও দেখি। বলো যে মোয়া ছিল, মুড়ি মোয়া বানাই দেখো, মুড়ির মোয়ার মতো বানাও।
হুম, এ হে মোয়ার কথা মনে করলাম না, আগে কত মোয়া বানাইতে এমনি বসে বসে।
হ্যাঁ মোয়া বানিয়ে পারি, নাড়ু বানিয়ে পারি, খালি এনে দিলেই জিনিসগুলো। হ্যাঁ
এখন মানুষ মোয়া বানায় না রে, আগে কত মোয়া বানাইতো, নাড়ু বানাইতো,
ড্যাপের মোয়া, চিনের মোয়া, তার মুড়ির মোয়া, তার চিড়ে
কিনে খায় এখন না।
না, ওই লক্ষ্মী পূজা হইলে তো আমার মধ্যে তাও বানায়। আর নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, আমি এই দুইটাই পারি। নারকেল নাড়ু বানামনি, দুধের নাড়ু, তারপরে এমনি খালি গুড়ের দুধ ছাড়াটাও বানান যায়। দুধে বানাইলে সাদা হয় আর কি, চিনিতে।
কি আর আনন্দ জিনিসপত্রের দিন যে স্যার এতবার বানছে। আটা
আটা কত করে?
65 টাকা হয়ে গেছে। তাহলে গুলগুল করে নিতে হবে না?
হ্যাঁ মোয়া বানিয়ে রাখবা।
সন্দেশের নাগাল ই কি জানি কয় মন্ডা
মন্ডা হ।
না। তবে সবচেয়ে বড় কথা দেখো অঙ্কন কি সুন্দর করে বিছানা গুছাই রাখছে, দেখো একটু।
ওই পাশে কি করে? ও বাবা, বিছানা আবার বাইরে বেনছো, বিছানা গুছাইছ শেষ।
শেষ। পারবো না আমি।
এই যে বিছানা গুছিয়ে, এই যে অঙ্কন এসে উঠছে বিছানা গুছিয়ে।
মাথা বেশি হয়ে গেছে।
আমি আবার এসে বললাম সবজিটা রান্না করে নয়, মানে কড়াইটা গরম হয়েছে, কড়াইটা বসে দিয়েছিলাম, তেল দিয়ে দিই। ওই পাশে আবার রুটি দিয়ে ডলে নেবেন, তো আমি পাশে সবজিটা রান্না করে নই। মানে আমার তেলটা গরম হয়ে গেছে গা, এই যে জিরে, তারপরে যে গরম মশলা সব কিছু দিয়ে নেবেন।
এই যে এটা ভাজা হয়ে গেছে, গায়ে যে কয়টা শুকনা মরিচ দিয়ে দেবো, সব কিছু ভাজা হয়ে গেছে, কারণ সবজিটি দিয়ে দেবো। এই যে সবজিটি দিয়ে নিয়েছি, এই যে লবণ দিয়ে দিলাম, যে হলুদের গুঁড়াটা, এই যে আদা বাটা, সব কিছু আমি মিশানো সবজির সাথে। আমি একটু মিশিয়ে আমি একটু ঢাকা দেওয়া দিব, কারণ সবজিটা একটু সিদ্ধ আসবো। তো আমার সব মিশানো শেষ, আর আমি একটু ঢাকার পাশে অঙ্কন আবার টেবিলটা গুছিয়ে নেবেন, সে বিছানা গুছানোর পরে কাজের ছেলে হয়ে গেছে, আজকে সব কিছু পরিষ্কার করে আনছে। কাজ করলে করতে পারে, কিন্তু করে না, শুধু একবারে আইলে দিলে করে রাখে।
তো এই যে রুটিগুলা বেলুন দিয়ে বেলে নিচ্ছে, এরপরে ভাজা হবে। কি আমি না বললে পারি না, কেমন হয়েছে? কি হয়েছে?
ভালো হয়েছে, কিছু না, কিছু হয় না, ভালো হয়েছে, আমারই ভুল হয়েছে।
খারাপ হয়েছে কি? একদম খারাপ হয়েছে? না না না, ভুল আর
তোমার মাখাটা অনেক নরম হয়েছে না, এদিকে আমার এই যে ডলতে বেশি সময় লাগে না, নরম হলে কি তাড়াতাড়ি দিয়ে জায়গা।
হুম
আর সব আর কি বলবো, তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে। মাংস সেই জলের পরিমাণ তো ঠিক আছে, নরম হয়েছে অনেক।
হুম
আমি মাখলে শক্ত হয়, নাহলে একবারে ঝোলা যায়, মানে পারফেক্ট ভাবে আমার হয় না।
তার মানে আমি কি তাহলে পেয়েছি, মানে ভালো মতো করতে পেরেছি?
অবশ্যই
অবশ্যই। রুটি মাখায় আমি একসাথে কত পাবো?
একসাথে একশো,
ওয়াও।
কারণ আমি এত পারফেক্ট ভাবে না, অল্প অল্প করে জল নেই। তুমি একবারে এক চান্সে এত জলের পরিমাপটা নিছো, দুইবার নেন না নেই, আমি অল্প অল্প করে বারবার।
তো এই পাশে অঙ্কন বিছানাটাও খুব সুন্দর গুছিয়ে রাখছে। সে লক্ষ্মী ছেলে, কাজে সহযোগিতা করে তার মাকে। এই পাশে অঙ্কনের টেবিলটাও অঙ্কন যতটুকু সম্ভব অনেক কিছু আছে টেবিলে, তারপরে গুছিয়ে রাখছে। অঙ্কনকে ধন্যবাদ যে সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখার জন্য। তো এই যে আমাদের রুটি ডলা শেষ, এখন এগুলা ভেজে নিতে হবে। আর ওইদিকে সবজি রান্না করতেছে, সবজি রান্নার পরে এই রুটিগুলা ভেজে নিবে আবার অঞ্জু।
তা আমার এই যে তাওয়াটা গরম হয়ে গেছে, কারণ রুটিটি দিয়ে দেই একে একে সবটি রুটি ভেজে নই। আর এই পাশে সবজির অন্তরে হয় না, ঢেকে দিচ্ছি, ঢাকনাটা একটু উল্টে উল্টে আবার নাড়াচাড়া দিয়ে দিবেন।
আবার রুটি পুড়ে যায় না জানি, গল্প করবার দে।
না পুরো না রে, ওই যে দেখো ফুলকো ফুলকো রুটি হচ্ছে। আমি মোটা না হবে আমার রুটি দিয়ে ফুলবে।
হয়ে গেছে এটা?
দিয়ে নেবেছি, প্রথমটা নামিয়ে নিছি। আমার সবজির আর একটু সময় লাগবে, আর একটু পরে হয়ে যাবে। তো আমার এই রুটিটা হয়ে গেছে, নামিয়ে নেবেনছি। এই যে আরেকটা দিয়ে দিবেনছি। অনেকটি রুটি বানাইছি, ভাজতে সময় লাগবে।
ঠিক আছে, পাঁচটা থাকো তুমি, আস্তে আস্তে।
আমি একটু সবজির মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবো। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নই। আমার সবজি রয়ে গেছে গা, আমি জিরে গুঁড়াটা দিয়ে নামিয়ে নেবো।
বাসনা রয়েছে তো।
বেশ রয়েছে। পেঁপেটা মানে একটু গোল কম বললো, শক্ত শক্ত রয়েছে। অনেক সময় পুরো ডাইকে সিদ্ধ করলাম, তারপরে হলো না।
যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আর আমি জিরার গুঁড়োটা দিয়ে নই।
রুটিটা উল্টিয়ে দাও, নাহলে পুড়ে যেতে পারে।
এই যে জিরার গুঁড়াটা দিয়ে নেবেনছি, মিশিয়ে নই আবার। যে সুন্দর
ওটা রুটি পুড়ে যাবো।
গ্রাম বেরোইছে, হ্যাঁ এত সুন্দর।
সুন্দর গ্রাম বেরোয়েছে। নামিয়ে নিবে না এখন, হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে মিশান শেষ, আর নামিয়ে নেবো
ঠিক আছে।
আমি।
তো এই যে প্রতিদিন তো ভাত খাই, আজকে রুটি খাচ্ছি। শুরু করুন। বিভিন্ন ধরনের সবজি দিয়ে লাবড়া আছে, লাবড়াটাও বেশ ভালো হয়েছে।
ভালো।
আর রুটি দিয়ে খাবো, এই জন্য একটু ঝাল ঝাল রাখছে, চিনি কম দিছে, বেশ ভালো হয়েছে। রুটিগুলো বেশ ভালো হয়েছে, গরম জল দেয়া ডলে নিয়েছিল তো।
মা, আমি তোমার একটা প্রশ্ন করতে চাই।
বলো কি প্রশ্ন করতেছ,
এটা কি কি সবজি দিছ?
বলো কি কি সবজি দিছ?
মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, বেগুন, তারপরে পটল।
হয়েছে হয়েছে, বুঝছি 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 বুঝছি।
তো আমাদের ভিডিওতে প্রতিনিয়ত যারা কমেন্টস করেন তাদের কমেন্টসগুলো পড়ে আমাদের খুবই ভালো লাগে। আপনারা সবসময় আপনাদের মতামতগুলো জানাবেন, আমরা চেষ্টা করি সবার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। যদি ভুলে কারোটা মিস্টেক হয়, বাদ পড়ে যায়, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
তো আমার সকালে সব কাজ শেষ, সকালে খাওয়া দাওয়া করে আবার অফিসে গেছে গা অঙ্কনের বাবার অঙ্কনের কাকা। তো আমি আবার সকালে সব কিছু ধুইয়া বাসন টাসন ধুইয়া নিয়েছি, সব কাজ শেষে আমি দুপুরে রান্না বান্না করলাম। সবজি যে কাইটে নিয়েছি আমি, সবজি যে কাটাটা আমি দেখাইতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না। আজকে রান্না করলাম মিষ্টি কুমড়া ভাজি আর সব রকমের সবজি দিয়ে আজকে নিরামিষ সবজি রান্না করলাম। চলেন যাই রান্নাটা করে নিয়ে দেখাই। এই যে দুপুরে রান্না করার জন্য আমি সবজিটা কাটা দেখাইতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না। তা আজকে নিরামিষ সবজি রান্না করুম, যে পুঁই শাকের ডাঁটা, বেগুন, পটল, মিষ্টি কুমড়া আর আলু। তা আমি এই সবজিটা ধুয়ে নাকি আর এই পাশে যে মিষ্টি কুমড়া কাটছি ভাজি করুম। এই নিরামিষ সবজিটা আমি ধুয়ে নেব। চলেন যাই রান্না করি। এই যে আমি সবজিটা ধুয়ে নেবেনছি। এই যে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে ডাল দিয়ে দিছি মুগ ডাল আর জিরা আর পাঁচফোড়নটা দিয়ে দেবো। জিরা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে দেবো। এই যে লবণটাও দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচটাও দিয়ে দিছি। সব সবজি মিশিয়ে নেবো। এই যে লবণ আর কাঁচামরিচ দিয়ে দিছি, আমি একটু হলুদের গুঁড়াটা দিয়ে নিলাম। আমি সব কিছু মিশিয়ে নেবো সবজির সাথে। একটু কষে একটু আমি ঢেকে দেবো সবজিটা, সবজিটা একটু সব সিদ্ধ হয়ে আসুক, আমি ঢেকে দিয়ে নই। ঢাকনাটা খুলে নিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেবো। এই পাশে আমি আবার মিষ্টি, এই পাশে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, যে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে নেবো। এই যে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, এই যে একটু লবণ, মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে ভেজে নই। আমার মিশান শেষ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের সাথে মানে আমি এটা একটু ঢেকে দেবো। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পরে যে নাড়াচাড়া দিয়ে নেবেনছি। আর একটু ঢেকে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে, কারণ আমি জল দিয়ে দেবো। জল দেওয়া শেষ, আমি তরকারিটা জাল হতে থাক, জাল এনো, তারপর আবার নামিয়ে নেবো জাল হইলে।
তো যে আমি মিষ্টি কুমড়া ভাজিটা নামিয়ে নিছি, এপাশে যে সবজির তরকারিটাও নামিয়ে নিছি। এই যে চুলার মধ্যে আমার ডাল আছে, ডাল বসা দিছি, আর এই পাশে ভাত বসা দিছি। ডাল আর ভাত হলে রান্না শেষ।
দুপুরে খাইতে আসছি। আজকে রান্না ছিল মিষ্টি লাউ ভাজি আর ডাল রান্না করছে, আর নিরামিষ সবজি রান্না করছে, কাঁঠালের বিচি, তারপরে ঢেঁড়স, মিষ্টি লাউ এগুলো না।
পান্তুবাদ।
হ্যাঁ
তরকারি নয় তো
না নিরামিষ। এই প্রতিদিন না মাছ খেতে খেতে বিরক্ত, আজকে না নিরামিষ তরকারি রাঁধছি, ভাল লাগে না মাছ খেতে খেতে।
আমার দিকে তো ধরো, আমি যে খাইতাছি ডালটা খুব খুব স্বাদ হয়েছে।
তুমি খালি ডাল দেয় প্রতিদিন খাও, সবজি রাঁধছি না তো দেখো না, সবজি দেখাইতে মন চায় না।
পুঁই শাকও দিছ না?
হ্যাঁ কেমন হয়েছে?
ভালো হয়েছে। বিভিন্ন পদের সবজি দিয়ে রান্না করছে তো ভালো লাগছে। তো ডাল দেখে মানছি দুপুরে খাওয়া এই পর্যন্তই শেষ করতেছি। আর সারাদিন কি কি করে আপনাদের দেখাবে, দেখতে থাকুন।
আস্তে আস্তে একটু একটু করে বড় হইতেছে ফুল দুটা। প্রতিদিন যাইতেছে, একদিন করে যায় আর একটু করে বড় হয়। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ফুলটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ তাই তো, কি মাংস তাই কি সবারই বল আছে।
এই যে ছাদে আইছিলাম বিকেলবেলায়, যে বলে আবদুল্লাহ আর হাসিব দিহি পাঞ্জা খেলবানছে, বলবানছে আন্টি দেখো আমরা পাঞ্জা খেলি। আচ্ছা ঠিক আছে দেখি তোমরা খেলতে থাকো। ছাদে আসলেও অনেক ভাল লাগে, কারণ সব বাচ্চারা খেলায়, খেলাধুলা দেখতে ভাল লাগে। আমারও ভাল লাগে ছাদে গেতে, ওদের দেখতেও ভাল লাগে। অনেক ধরনের খেলা খেলে। আর আমার একটু ঘুরতে ভাল লাগে, সারাদিন ঘরে বসে থাকতে ভাল লাগে না, এর জন্য আমি বিকেল হইলে ছাদে যাই গে। কোনোদিন ওদের খেলা দেখে আমারও ছোটোবেলার খেলার কথা মনে পড়ে যায়, এর জন্য ছাদে আসি। তো ওরা ওই পাশে খেলবানছে, আমি ওর বাসায় যাই গে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবাই আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। জামাই।